জনপ্রতি একশো পনেরো টাকা করে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাওয়াটা কি আসলেই ঠিক ছিল? আর এখানে গিয়ে আমরা কী কী খাচ্ছিলাম সব কিছু নিয়ে আজকে এই ভিডিওটা থাকবে আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমাদের ট্রিপটা ছিল সিলেট টু শ্রীমঙ্গল। যদিও অনেকে মনে করে শ্রীমঙ্গল সিলেটের কাছাকাছি, কিন্তু এই প্লেসটাতে যেতে কিন্তু অনেকটা টাইম লাগে, প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগ-, লেগেছিল। আর আমরা হচ্ছে সকাল ঠিক দশটার সময় হচ্ছে রওনা দিয়ে দেই, যদিও আরেকটু আগে গেলেই বেটার হতো। তো আমাদের যেতে যেতে প্রায় দুই আড়াই ঘন্টা লেগে গিয়েছে। তো আমরা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ঠিক একটু পাশেই হচ্ছে আমরা একটু বসে চা খাচ্ছিলাম। এখানে এখানকার চাগুলো অনেক টেস্ট ছিল, তো সবাই মিলে হচ্ছে এখানে চা নিয়েছিলাম। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আর টেস্টটাও একটু ডিফারেন্ট লেগেছিলো, যে সবার কাছে খুব ভালো লাগলো। তো যাওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ পরে আমরা এখানে টিকিট কেটে ঢোকার চেষ্টা করছিলাম। তবে শুধু বন জঙ্গল দেখার জন্য এরকম একটা প্লেসে একশো পনেরো টাকা দিয়ে যাওয়াটা আসলে আমার মনে না, মনে হয় না যে এটা ওয়ার্থ it ছিল। কারণ এখানে যাওয়ার পরে শুধু কিছু গাছপালা ছাড়া আর তেমন কিছু দেখার মতো ছিল না। তবে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য একটু ভালো হতে পারে, বেসিক্যালি যারা সায়েন্সের স্টুডেন্ট, কারণ এখানে অনেক রকমের গাছ, অনেক রকমের পশু পাখি ছিল, যেগুলো দেখে হচ্ছে তারা নাম আইডেন্টিফাই করে দেখতে পারবে যে কোনটা কি গাছ, জাস্ট এতটুকুই। যারা হচ্ছে শিক্ষা সফরের জন্য যেতে চায় তাদের জন্য এই জায়গাটা খুব বেস্ট। কিন্তু নর্মাল পর্যটক যাদের আসলে মানে এখানে পর্যটকদের যাওয়ার মতো তেমন কিছুই আমি দেখতে পাইনি। আর ম্যাক্সিমাম দেখছিলাম যে এটা আসলে মনে হয়তো হাইপড খাওয়া একটা প্লেস। আর এখানে যেতে যেতে দেখলাম বানর আর সাথে কিছু গাছের নামগুলো আমি একটু দেখছিলাম যে কি কি নাম, আর গাছগুলো বে-, ভীষণ একটু ডিফারেন্ট টাইপের ছিল, কারণ এই ধরনের গাছগুলো সচরাচর দেখা যায় না। তো যাই হোক, যেহেতু এটা একটা সরকারি প্লেস, তো এখানে এই জায়গাটাতে হাইস্ট গেলে পঞ্চাশ টাকার উপরে এই প্লেসটাতে টিকিট ভাড়াটা না রাখলেই বেটার হতো, যেহেতু এখানে অনেক অনেক পর্যটক এখানে ঘুরতে যায়। ম্যাক্সিমামই যেটা দেখা যায় যে পর্যটকরা ঢাকা কিংবা ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে এখানে আসে। তো এখানে যেহেতু এতগুলো পর্যটক ভিজিট করতে আসে, তো এখানে উচিত তাদের একটু কম প্রাইস রাখা। আর এখানে যেতে যেতে দেখলাম যে around the world in eighty ডেজের যে শুটিং স্পট এই রেল লাইনে করা হয়েছিল। তো এই প্লেসটা আমি একটু দেখছিলাম, যেটা উনিশশো পঞ্চান্ন সালে শুটিং করা হয়, পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে কিন্তু রিলিজ দেয়। আর এখানে মেহগনি কাঠ থেকে তৈরি যে গাছটা সেটাও দেখছিলাম আমি। তো দেখা শেষ করে হচ্ছে আমরা আরেকটা স্পটে যাচ্ছিলাম শ্রীমঙ্গলে। তো সেই স্পটের ভিডিওটা আমি আমার নেক্সট যেই ব্লগটা আছে সেখানে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল আপনাদের জন্য।